আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় কম। সংগ্রামী সন্দ্বীপবাসী, ব্যবসায়ীবৃন্দ, প্রশাসনের বিভিন্ন স্তরের সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আজকের এই বিজয় উত্তর শুকরিয়া সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সেক্রেটারি, সন্দ্বীপের কৃতি সন্তান, এক সময়ে রাজপথ কাঁপানো ছাত্রনেতা জনাব আলাউদ্দিন শিকদার। উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সভাপতি জনাব সাজিদ চৌধুরী সহ উপজেলা স্থানীয় নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সময় কম, বেশি কথা বলার সময় নাই। আপনারা বক্তব্য শুনেছেন। পৃথিবীর ইতিহাসে একটি গণতান্ত্রিক আন্দোলনের জন্য কম সময়ের মাঝে এত রক্তপাতের কোনো ইতিহাস নাই। এভাবে ছাত্র খুন করে আন্দোলন দমনের ইতিহাস পৃথিবীর ইতিহাসে নাই। একমাত্র খুনি হাসিনা সরকার তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য বাংলাদেশের রাজপথ রক্ত রঞ্জিত করে দিয়েছে। এদেশের অসংখ্য শিশুগুলো মায়ের কোলে থাকা অবস্থায় গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেছে। অসংখ্য মানুষকে গুম করেছে। আজকে অনেকে বেরিয়ে আসছে, ঠিক কিনা? সম্মানিত সন্দ্বীপবাসী, অনেক রক্তের বিনিময়ে আমরা বিজয় অর্জন করেছি। আজকে এই বিজয়কে পরাজিত করার জন্য আওয়ামী প্রেতাত্মারা বিভিন্ন স্থানে ওত পেতে আছে। তাদের এই সিদ্ধান্তকে, তাদের এই ষড়যন্ত্রকে বানচাল করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক কিনা? একটু আগে বলা হয়েছে, তারা পরিকল্পনা নিয়েছে, বিভিন্ন মন্দিরে তারা কৌশলে হামলা করে, জামাত শিবির বিএনপির উপরে দোষ চাপিয়ে ভারতের কাছে সংবাদ প্রচার করে, পৃথিবী জুড়ে একটা খবর পৌঁছিয়ে দিয়ে বলবে যে আওয়ামী লীগ ছাড়া কেউ সংখ্যালঘু হেফাজত করতে পারে না, ঠিক কিনা? কিন্তু আজকে আমাদেরকে আমাদের কেন্দ্রের যারা দায়িত্বশীল বলেছেন, আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। সংখ্যালঘুদের ব্যাপারে আল্লাহর নবীর বক্তব্য হচ্ছে, যারা সংখ্যালঘু নির্যাতন করবে, আল্লাহ রসুল বলেছেন, কাল কিয়ামতের ময়দানে সংখ্যালঘুদের পক্ষে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেস দায়ের করব। সুতরাং আমি সকল ভাইদেরকে বলবো, সংখ্যালঘুদের হেফাজতের দায়িত্ব আমাদের, তাদের মন্দির রক্ষার দায়িত্ব আমাদের। প্রশাসনের কর্মকর্তারা যারা এখানে আছেন, তারা আমাদের মেহমান। তারা যদি চলে যান, আমাদের সন্দ্বীপ কাজ চলবে না, কাজ বন্ধ হয়ে যাবে। এই জন্য এই স্থাপনা প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তার জন্য আমাদের সকলকে দায়িত্ব পালন করতে হবে।
এরপরে যে বিষয়টা বলতে চাই, যারা সন্ত্রাসী তারা পালিয়েছে, ঠিক না? তারা পালিয়েছে, সন্ত্রাসীদের মাও পালিয়েছে, সন্ত্রাসীদের বাপও পালিয়েছে, সন্ত্রাসীদের ভাইরা পালিয়েছে। এখন যারা আছে তারা আমাদের ভাই। কে কোন পার্টি করে সেটা দেখার বিষয় নয়। আমরা চাই সন্দ্বীপকে একটি শান্তিপূর্ণ সহাবস্থানের অঞ্চল হিসেবে। এখানে আমরা পরস্পর পরস্পর আত্মীয়, ঠিক কিনা? তারা আওয়ামী সন্ত্রাসীরা ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আমরা বাড়ি ঘরে ঘুমাইতে পারি নাই, সন্তান নিয়ে দুই বেলা এক বেলা খেতে পারি নাই, রাতের অন্ধকারে বাড়ি ঘর ছেড়ে পালাতে হয়েছে। সুতরাং এর প্রতিশোধ আমরা নেব, ঠিক কিনা? প্রতিশোধ নেব কিনা? প্রতিশোধ হচ্ছে ক্ষমা। প্রতিশোধ কি? ক্ষমা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে তিনি ঘোষণা করেছেন, যারা খানায় কাবায় আশ্রয় নেবে তাদেরকে মাফ, যারা আবু সুফিয়ানের ঘরে ঢুকে আশ্রয় নেবে তাদেরকে ক্ষমা, যারা নিজ ঘরে দরজা বন্ধ করবে তাদেরকে ক্ষমা। সুতরাং সন্ত্রাসী ছাড়া যারা বিভিন্ন রাজনৈতিক দলের এখানে আছে তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের, কারো উপর জুলুম করা যাবে না। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের সকল কর্মীকে এই শৃঙ্খলার দায়িত্ব পালন করতে হবে। আগামী দিনে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশকে একটি কল্যাণমুখী রাষ্ট্র হিসাবে কায়েম করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর আইন সৎ লোকের শাসন কায়েম করতে চায়। সুতরাং আমি সকলের কাছে বিনয়ের সাথে বলতে চাই, শুধুমাত্র সৎ লোক দিয়ে সমাজ পরিষ্কার শান্তি আসবে না, ঠিক কিনা? সেখানে কি লাগবে? আল্লাহর আইন লাগবে। শুধু আল্লাহর আইন ছাড়া, হ্যাঁ, আল্লাহর কোরআনের বিধান ছাড়া সমাজে শান্তি আসতে পারে না। আমরা দেখেছি আজকে 53 বছর অতিক্রান্ত হয়েছে, বিভিন্ন দল রাষ্ট্র ক্ষমতায় ছিল, বাংলাদেশে শান্তিপূর্ণ সমাজ কায়েম করতে পারে নাই, ঠিক কিনা? সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর আইন সত্যকে কায়েম সমাজ কায়েম করতে যায়। এই আল্লাহর আইন সত্যকে সমাজ কায়েমের জন্য আগামী দিনে জামাত ইসলামের পতাকা তলে সমবেত হওয়ার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এরপরে যারা কষ্ট করে মিছিলে এসছেন, সহযোগিতা করেছেন, সকলকে উপজেলা সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের গাড়িগুলো যারা আপনাদের লোকদেরকে নিয়ে এসছেন, শৃঙ্খলার সাথে আপনার প্রত্যেকটি লোককে যাতে এলাকায় পৌঁছতে পারে ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, গাড়িটি উঠিয়ে নেবেন। আমরা বলেছি গাড়িগুলো কিছু সেনার হাতে দিয়ে রাখার জন্য আপনারা খুঁজে নেবেন। বিশেষ করে আপনাদের কিছু ছোট বাচ্চা আসছে দুই একজন, তাদেরকে যাতে হারিয়ে না।